স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। কানাডাতে বর্তমানে যারা পড়াশোনা করছেন, ভবিষ্যতে পড়াশোনা করতে আসতে চান, সবার না হলেও এখানে নাইনটি ফাইভ পার্সেন্টের একটি টার্গেট থাকে পড়াশোনা পরবর্তীতে এখানে স্থায়ী হয়ে যাওয়া, পিআর হোল্ডার হওয়া। তো পিআর প্রোগ্রামগুলো বর্তমানে অনেক কঠিন হয়ে গেছে এবং কানাডার মেজর সিটিগুলোতে বসবাস করাটাও আবার অনেক বেশি এক্সপেন্সিভ, যার কারণে অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও কানাডার টরন্টো বা Ontario Province পড়াশোনা করতে আসতে আসতে চান না, কারণ এখানে খরচ অনেক বেশি। এই বিষয়গুলোকে চিন্তা করে তারা অন্যান্য প্রভিন্সগুলোতে ছড়িয়ে পড়েন। তো সক Ontario Province এবং সকল প্রভিন্সের ভাই বোনদেরকে বলছি, Ontario Province একটি প্রোগ্রাম রয়েছে, পিআর প্রোগ্রাম, যে প্রোগ্রামে কানাডার যে কোনো প্রভিন্স থেকে যে কোনো প্রভিন্সে পড়াশোনাকারী স্টুডেন্টরা আবেদন করতে পারবে। তবে হ্যাঁ, এখানে সিলেক্টেড কিছু প্রতিষ্ঠান রয়েছে যেগুলোতে পড়াশোনা করলে এই সুযোগটি পাওয়া যাবে। এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো, বিস্তারিত ভিডিওটি দেখবেন সবাই। Ontario O I N P International Student Stream for Permanent Residency. তো যদিও মনে হচ্ছে এটা Ontario প্রভিন্সের জন্যই শুধুমাত্র করা, কিন্তু অ্যাকচুয়ালি Ontario Province এই সুযোগটা দিচ্ছে ওভারঅল হোল কানাডার জন্যে। হোল কানাডাতে যারা পড়াশোনা করবে, ইভেন কুইবেক প্রভিন্স, সাধারণত কুইবেক কুইবেক প্রভিন্সে যারা থাকে তাদের জন্য অন্য প্রভিন্সের প্রোগ্রামগুলো ক্লোজ থাকে, কিন্তু এই একটি প্রোগ্রামে কুইবেক প্রভিন্সে যারা পড়াশোনা করবে তারাও এখানে খুব সহজে আবেদন করতে পারবে। তো এই জন্যে স্টুডেন্ট হিসেবে যারা আছেন এবং ভবিষ্যতে যারা আসবেন স্টুডেন্ট হিসেবে, সবার জন্যেই এই তথ্যগুলো আশা করছি অনেক হেল্পফুল হবে। তবে একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, কোয়ালিফাইড স্টুডেন্টদের জন্যেই কিন্তু এই প্রোগ্রামগুলো, কারণ এখানে প্রচুর কম্পিটিশন, সেটা আপনারা জানেন। যাদের এলিজিবিলিটি কোয়ালিফিকেশন কম তাদের জন্য এখানে সাস্টেইন করাটা অনেক টাফ হবে। কিন্তু যে ভাই বোনটি তার একাডেমিক রেজাল্ট হয়তো একটু দুর্বল হতে পারে, যারা শুনতেছেন আপনার স্ট্যামিনা যদি অনেক ভালো থাকে, স্ট্রং কনফিডেন্স থাকে, অধ্যবসায়টা যদি স্ট্রংলি আপনি করতে পারেন, তাহলে আপনি যে প্রফেশনেই থাকেন না কেন আপনি এখানে কোয়ালিফাই করতে পারবেন। তো এখানে অনেকগুলো প্রচুর পরিমাণে স্লাইড নিয়ে আমরা কথা বলবো। শুরুতে আমরা আলোচনা করব, শেষের দিকে যে প্রতিষ্ঠানে পড়াশোনা করলে, অর্থাৎ এখানে কানাডার সকল প্রভিন্স থেকে স্টুডেন্টরা এখানে সুযোগ পাচ্ছে, কিন্তু এই সেই প্রতিষ্ঠানগুলোর নাম আমরা এখানে স্লাইডে আপনাদেরকে শো করব, আপনারা সেগুলো পজ করে দেখে নেবেন। সেগুলো পড়তে গেলে ভিডিওটি অনেক বেশি দীর্ঘায়িত হবে, এজন্যে শুরুর দিকে আলোচনাটিতে আলোচনা থাকবে, আর অর্থাৎ এই ভিডিওতে শুরুর দিকে আলোচনা থাকবে, শেষের দিকে তথ্যগুলো শেয়ার করা হবে। তবে আমরা হিন্টস দেবো আপনাদেরকে সহযোগিতা করার জন্যে। A route to permanent residency in Canada is provided for many of these students by Ontario Immigrant Nominee Program International Student Stream. তো এই প্রোগ্রামটার নাম হচ্ছে ওআইএনপি, সাথে যুক্ত হয়েছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট স্ট্রিম। তো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট স্ট্রিম মানে হচ্ছে কানাডার বাইরে থেকে যে কোনো প্রভিন্সে যারা পড়াশোনা করতে আসে তাদেরকে বলা হয় ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। কানাডার যে কোনো প্রভিন্সে পড়াশোনাকারী স্টুডেন্টরা এখানে আবেদন করতে পারবে। তবে যে সমস্ত প্রতিষ্ঠান এখানে অগ্রহণযোগ্য সেই সমস্ত প্রতিষ্ঠানে পড়লে হবে না। প্রচুর পরিমাণের তালিকা রয়েছে, আপনারা এখানে মোরালের সবাই কমন পড়ে যাবেন, এটা আমার বিশ্বাস। তো এটা যেহেতু একটি পিআর আলটারনেটিভ ওয়ে, সুতরাং এটি আপনাদের জেনে জেনে নেওয়াটা অত্যন্ত জরুরি বলে মনে করছি। What is the Ontario O I N P International Student Stream? তো এই প্রোগ্রামটা হচ্ছে officially known as Immigrant Nominee Program, O I N P. The O I N P International Student Stream seeks to retain qualified foreign graduate. এখানে আমি রিপিট করছি, সেটা এখানে বলা হচ্ছে কোয়ালিফাইড ফরেন গ্রাজুয়েটস। তো যারা এখানে পড়াশোনা করতে এসে টালবাহানা করবে, ভালোভাবে পড়াশোনা করবে না, সেভাবে কোয়ালিফাইড হবে না, তাদের জন্য আসলে এই প্রোগ্রাম না। তো যারা নিজেদেরকে তৈরি করতে পারবেন তাদের জন্য এই প্রোগ্রামটি হেল্পফুল হতে পারে। Who have completed their studies at qualifying Canadian educational institutions from any province by offering them a pathway to permanent residency. যে কোনো প্রভিন্সে কোথায়, যে কোনো প্রভিন্সের এখানে আপনার কোয়ালিফাইং কানাডিয়ান ইনস্টিটিউশন, এখানে স্টুডেন্টদের যেমন একটা কোয়ালিফিকেশনের বিষয় রয়েছে কোয়ালিফাইড ফরেন গ্রাজুয়েটস, পাশাপাশি যারা কোয়ালিফাইড ইনস্টিটিউশনে পড়বে তারা এখানে সাস্টেন করবে বা সুযোগটি পাবে। তো কোয়ালিফাইড প্রতিষ্ঠানগুলোর তালিকাও এখানে পাবলিশ হবে, সেটা আপনারা দেখে নেবেন। যে যে প্রভিন্সে রয়েছেন, যে যে প্রভিন্স থেকে শুনতেছেন বা ভবিষ্যতে আসবেন, তারা সেই প্রতিষ্ঠানের গুলোতে পড়াশোনা করার জন্য আসার জন্য সিলেক্ট করার চেষ্টা করবেন, তাহলে আপনি এই পিআর প্রোগ্রামে কোয়ালিফাই করতে পারবেন ভবিষ্যতে বা বর্তমানে। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট স্ট্রিম এলিজিবিলিটি, অবশ্যই সব প্রোগ্রামের একটা এলিজিবিলিটি থাকে। এখানে অনেকগুলো বিষয়কে কেন্দ্র করেই মূলত এলিজিবিলিটিগুলো আপনার সাজানো হয়েছে, education, employment offer, language ability এবং অন্যান্য ফ্যাক্টরগুলো। প্রথমে হচ্ছে যে আপনার এখানে ক্যানাডিয়ান অর্থাৎ কানাডার মধ্যে যে কোনো প্রতিষ্ঠানে আপনাকে পড়াশোনা করতে হবে। ওই যে বললাম কোয়ালিফাইং প্রতিষ্ঠানগুলোতে কোন ধরনের পড়াশোনা করতে হবে, এখানে টুয়েলভ গ্রেড পর্যন্ত পড়াশোনা করলে এখানে কোয়ালিফাইড হবে না। এখানে যারা মিনিমাম আন্ডারগ্র্যাড প্রোগ্রামে ভর্তি হবে, আন্ডারগ্র্যাড, পোস্ট গ্র্যাড, এরপরে ডিপ্লোমা প্রোগ্রাম, ডিপ্লোমা প্রোগ্রামগুলো তো আন্ডার আন্ডারগ্র্যাড আর পোস্ট গ্র্যাডের মধ্যেই পড়ে, masters program, P H D program, anything else সবগুলো এখানে আসবে, যেটি আপনার আফটার টুয়েলভ গ্রেড অর্থাৎ হাই স্কুল ডিপ্লোমা, যেটা কানাডার ভাষায় high school diploma, high school diploma, হ্যাঁ ইয়েস, হাই স্কুল ডিপ্লোমার পরেই আপনি টুয়েলভ গ্রেড ডিগ্রির পরেই এই প্রোগ্রামগুলো যারা করবে কোয়ালিফাইড প্রতিষ্ঠান থেকে তারা এখানে এলিজিবল হবেন। তো তারপরে এখানে একটি গাইডলাইন দেওয়া রয়েছে authorized Canadian institution under graduate ডিগ্রির ক্ষেত্রে, এরপর হচ্ছে accredited Canadian institution for graduate degree or diploma, এরপর রয়েছে college graduate certificate from appropriate Ontario institution, এরপরে ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট সার্টিফিকেট যারা কমপ্লিট করবেন অথরাইজড অন্টারিও ইনস্টিটিউশন থেকে।
এবং পৃথিবীর অন্যান্য <clears throat> sorry কানাডার অন্যান্য প্রভিন্সগুলো থেকে। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, তো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির বিষয়টা আপনারা জানেন যে এটি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ছাড়া হবে না। আর কানাডাতে যারা পড়াশোনা করে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তাদের তো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা অবশ্যই থাকে, এটা নিয়ে আসলে নতুন করে প্রশ্ন তোলার কিছু নেই। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি না থাকলে তো পড়াশোনা করার সুযোগই পেতেন না, সুতরাং এটা অটোমেটিক্যালি এই সুযোগটা আপনারা পাচ্ছেন। তবে সেখানে একটু কম বেশি রয়েছে। সিএলবি সিক্স যারা পাবেন তারা এক্ষেত্রে কোনো পয়েন্টস পাবেন না, জিরো পয়েন্ট পাবেন। আর সিএলবি নাইন যারা পাবে তারা এখানে টেন পয়েন্টস পাবে। পয়েন্টের বিষয়গুলো আরও বিস্তারিত আসবে। তো এখানে পড়াশোনা করতে হবে কানাডার যে কোনো প্রভিন্সের কোয়ালিফাইড ইনস্টিটিউশনে। দুই নম্বর যে বিষয়টি সেটা হলো যে এই প্রভিন্সে আপনি তো পড়াশোনা শেষ করলেন অন্য প্রভিন্সে, এরপরে যে অন্টারিওতে আসবেন সরাসরি যে পিআর প্রোগ্রামে আবেদন করতে পারবেন না, তার আগে একটি গেটওয়ে হিসেবে আপনাকে এখানে একটি জব অফার নিতে হবে অন্টারিওর প্রভিন্সের মধ্যে আপনার কোয়ালিফাইড এমপ্লয়ারদের কাছ থেকে। You must have a full time permanent job offer with no end date from an Ontario employer. T R category zero one two three, এখানে কিন্তু টিআর ক্যাটাগরি মেনশন করা হয়ে দিয়ে মেনশন করে দেওয়া হলো চারটি টিআর ক্যাটাগরিতে এখানে ফুল টাইম জব অফার থাকতে হবে, যে জব অফারের ক্লোজিং ডেট থাকবে না, এটা একটি প্রিকন্ডিশন, এই বিষয়টি বুঝতে পেরেছেন। The job offer has to match the prevailing pay rates for that occupation in the specific region in Ontario uh, where the work will be done. তো কেউ যদি লাইসেন্সিং রিকোয়ার্ড কোনো প্রোগ্রামে জব করে থাকেন সেক্ষেত্রে তার লাইসেন্সের প্রয়োজন রয়েছে, এই বিষয়টি এখানে মেনশন করা হয়েছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আজকের আলোচনাটি শোনার পাশাপাশি স্লাইডগুলো একটু কষ্ট করে দেখে নেবেন স্টুডেন্ট ভাই বোনরা, তাহলে বিষয়গুলি আপনাদের শোনা এবং দেখা এই দুটি মিলে আপনাদের বোঝার সুবিধা হবে, তাই এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। Intention to reside in Canada, তো কানাডাতে অ্যাকচুয়ালি প্রভিন্সিয়াল স্পেসিফিক প্রভিন্সিয়াল প্রোগ্রামে আসতে চাইলে সাধারণত সেই প্রভিন্সে বসবাস করার একটি আপনার আপনার দস্তখত দিতে হয় বা এখানে আপনাকে সিগনেচার করতে হয় যে আপনি ওই প্রভিন্সেই থাকবেন। তো এখানে বলা হচ্ছে যে আপনি কানাডাতে বসবাস করতে চাইলেই হবে। Upon nomination candidate must prove that they intend to reside and work in Ontario which can be. তো এখানে একটি বিষয় কারেকশন করছি, সেটা হলো কানাডার মধ্যে অন্টারিও প্রভিন্সে আপনি বসবাস করতে চাবেন সেই বিষয়ে আপনাকে একটি এখানে একটি ফর্ম ফিল আউট করতে হবে, একটি সিগনেচার দিতে হবে যে আপনি এই প্রোগ্রামে এসে এই প্রভিন্সে বসবাস করবেন। তো এখানে এসে পিআর হোল্ডার হওয়া, পাসপোর্ট হোল্ডার হওয়া, পাসপোর্ট হোল্ডার হওয়া পর্যন্ত আপনি এখানে থাকবেন, তারপরে আপনি অন্য প্রভিন্সে যেতে চাইতে পারেন। তো অন্টারিও প্রভিন্সে যারা সাধারণত আসে তারা ইউজুয়ালি যেতে চায় না, তারপর আপনি যেতে পারেন, পিআর হোল্ডার হওয়ার পর পরে আপনি যেতে পারবেন। এরপর আরও যে সমস্ত condition, previously worked or currently working in Ontario, having job offer at hand or interviewing for different jobs, study from the province, leasing or owning property, having professional network and affiliations, family ties and personal relationship.
Since a job offer is mandatory for international student, it should suffice to demonstrate your intention to reside in the province. তো এখানে পড়াশোনা যে কোনো প্রভিন্সেই করুন না কেন, জব অফারটা কিন্তু Ontario Province থেকে থাকতে হবে। কী জন্যে? আপনি Ontario Province এসে পিআর হোল্ডার হবেন, আপনি এখানে তো অবশ্যই কিছু না কিছু করবেন। তো আগে এই প্রোগ্রাম যারা মেনটেন করতেছেন তারা দেখতে চান যে আপনি পড়াশোনা যেখানেই করুন না কেন সেটা রেফারেন্সে আপনার কোয়ালিফিকেশনের আলোকে, যোগ্যতার আলোকে আপনি একটি জব ডিজার্ভ করতে পেরেছেন এই প্রভিন্সে। তো সেই জব ডিজার্ভ করতে পেরেছেন, আপনার লাইফ চলতেছে, এরপরে আপনি এখানে এই পিআর আবেদনের সুযোগটি পাবেন। লিগ্যাল স্ট্যাটাস ইন কানাডা, অর্থাৎ আপনি যে কানাডাতে আসেন এই প্রোগ্রামে আবেদন করতে হলে আপনাকে ইন কানাডা থেকে আবেদন করতে হবে। যারা কানাডার বাইরে থেকে শুনতেছেন তারা যদি এই ভবিষ্যতে এই প্রোগ্রামে আবেদন করতে চান তাদের স্টুডেন্ট হিসেবে কানাডাতে আসতে হবে, এসে তারা তাদেরকে Ontario Province একটি জব কন্টিনিউ করতে হবে, সেই অবস্থাতেই এই প্রোগ্রামে তারা আবেদন করতে পারবে এবং কোনোভাবে তার স্ট্যাটাস যাতে ইলিগাল না হয়, অর্থাৎ এখানে তারা study permit holder, visiting record, work permit holder, anything যে কোনো একটা লিগ্যাল স্ট্যাটাসের মধ্যে থাকতে হবে। তো এখানে মেনটেন স্ট্যাটাসটাকেও এখানে সুযোগ দেওয়া হবে। মেনটেন স্ট্যাটাস হলো আপনি ধরেন যে এখানে ওয়ার্ক পারমিটের জন্য এসেছেন, ওয়ার্ক পারমিট কন্টিনিউ করতেছেন, আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে যাবে, নতুন করে ওয়ার্ক পারমিটের আবেদন করেছেন, এখনও এটার রেজাল্ট আসেনি, তো এই এই দুইয়ের মাঝে একটা শেষ হলো আর একটা শুরু হবে, এই দুইয়ের মাঝে যে সময় সেটিকে বলা হয় মেনটেন স্ট্যাটাস। এই অবস্থা চলাকালীনও আপনি এখানে আবেদন করতে পারবেন। How to calculate O I N P international student stream scores. তো এখানে স্কোরিংয়ের একটি বিষয় রয়েছে। যে সমস্ত স্টুডেন্ট ভাই বোনেরা শুনতেছেন সকল প্রভিন্স থেকে এবং যারা স্টুডেন্ট হিসেবে আসবেন তারা সকলেই যখন এখানে চেষ্টা করবেন, অবশ্যই এই প্রোগ্রামের জন্য একটি কোটা রয়েছে, একটি নির্দিষ্ট পরিমাণে ব্যক্তিদেরকে সুযোগ দেওয়া হবে। সুতরাং সবাই চেষ্টা করবেন, কিন্তু সুযোগ পাবেন নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিরা। তো যার কারণে এই স্কোরিংগুলো করা হয়েছে, টপ স্কোরার ব্যক্তিরা এই সুযোগগুলো পেয়ে থাকবেন। এই হলো বিষয়। এখানে স্কোরিং ম্যাট্রিক্সগুলো দেখতে পাচ্ছেন, আপনার এনওসি টিআর ক্যাটাগরি জব অফারগুলোর ক্যাটাগরির উপর ভিত্তি করে পয়েন্টসের বিষয় রয়েছে। যদি কেউ টিআর ক্যাটাগরি জিরো এবং ওয়ান ক্যাটাগরিতে জব অফার পান তাহলে তার জন্য টেন পয়েন্টস, আর এনওসি টিআর ক্যাটাগরি ফোর অথবা ফাইভ এ থাকলে পরে আপনার জিরো পয়েন্টস, টু থ্রির জন্য রয়েছে এইট পয়েন্টস। এরপরে job offer N O C board occupational category, এখানে অকুপেশনাল ক্যাটাগরিটাও এখানে ভাগ করে দেওয়া হয়েছে, জিরো টু থ্রির জন্য টেন পয়েন্টস এবং সর্বনিম্ন হচ্ছে এখানে অকুপেশনাল ক্যাটাগরি ফাইভ ফাইভ এবং সিক্সের জন্য থ্রি পয়েন্টস। এরপরে জব অফার ওয়েজ, এখানে আপনি যে রেঞ্জে স্যালারি পাবেন কানাডাতে, ধরুন যে আপনি অনেক ভালো মানের একটি জব পেলেন, সেই ভালো মানের জবটা আপনাকে হেল্প করবে এখানে পয়েন্টস পাওয়ার ক্ষেত্রে। যারা আওয়ারলি ফোরটি ডলারের জব পাবেন তাদের জন্য টেন পয়েন্টস, যারা এখানে বিশ ডলারের কম স্যালারি পাবেন তা তাদের জন্য এখানে জিরো পয়েন্ট, এখানে ওয়েজের যে পয়েন্টটা সেখানে। Work or study permit status, with valid work or study permit আপনি এখানে টেন পয়েন্টস পাবেন, without valid work or study permit zero point. Job tenure with job offer employer, তো এখানে যে সময় ধরে আপনি জব করেছেন এই Ontario Province সেটার উপরও একটি পয়েন্টসের বিষয় রয়েছে। ছয় মাসের বেশি যারা জব করবেন তাদের জন্য তিন পয়েন্ট, ছয় মাসের নিচে যদি আপনার জব থাকে তাহলে আপনার জিরো পয়েন্ট পাবেন। আর্নিং হিস্টোরি, এখানে As per the notice of tax notice of assessment issued by the C R A in the last five years, অর্থাৎ আপনারা যে লাস্ট ফাইভ ইয়ার্সে ট্যাক্স দিয়েছেন কানাডাতে সেটার একটি হিস্ট্রি, যদি লাস্ট ফাইভ ইয়ার্স কেউ না থেকে থাকেন যে সময়টুকু আছেন সেটার উপরে ভিত্তি করে এখানে আপনাদের এখানে পয়েন্টস দেওয়া হবে। এখানে সেই ট্যাক্স হিস্ট্রির মধ্যে যাদের স্যালারি চল্লিশ কের উপরে অ্যানুয়ালি তাদের এখানে হচ্ছে থ্রি পয়েন্টস এবং আপনার যাদের চল্লিশ কের নিচে তারা জিরো পয়েন্টস। এডুকেশনের ক্ষেত্রে এখানে পয়েন্টসের এখানে অনেকগুলো সেগমেন্টেশন রয়েছে। হাইয়েস্ট লেভেল অফ এডুকেশনে পিএইচডি ক্যাটাগরিতে যারা কমপ্লিট করেছেন তাদের জন্য টেন পয়েন্টস এবং এখানে সর্বনিম্ন পয়েন্ট হলো ফাইভ, সেটা college diploma or trade category. Less than college R trade certificate তাদের জন্য কোনো পয়েন্টস নেই। আমি একটু দ্রুত আগাচ্ছি যেহেতু অনেকগুলো স্লাইড, এই জন্যে কেউ কষ্ট নেবেন না, বিষয়গুলো পজ করে দেখে নেবেন। Field of study, points are awarded based on the field of study of the eligible occupation credential being used for the O I N P application. এখানে ফিল্ড অফ স্টাডির উপরও পয়েন্টস দেওয়া হবে। স্ট্রিম ক্যাটাগরিতে যারা পড়াশোনা করতেছেন তারা এখানে হাইয়েস্ট পয়েন্ট পাবেন টুয়েলভ পয়েন্ট। বিজনেস বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাটাগরিতে social, legal, education, behavioural science, personal security, transport service, social service and related program, এগুলোতে যারা পড়াশোনা করবেন তারা তাদের জন্য ছয় পয়েন্ট। এবং arts, humanities, business humanities, social science and education এই প্রোগ্রামগুলোতে আসলে কোনো পয়েন্টস নেই। কানাডিয়ান এডুকেশন এক্সপেরিয়েন্স, তো কানাডিয়ান এডুকেশন এক্সপিরিয়েন্সের উপরও এখানে পয়েন্টস রয়েছে। এখানে তো অবশ্যই আপনাকে কানাডাতে পড়াশোনা করতেই হবে এই প্রোগ্রামে কোয়ালিফাই করার জন্য, সেটার উপরেও এখানে পয়েন্টের বিষয় রয়েছে। কেউ কানাডাতে হয়তো ব্যাচেলর করেছে, মাস্টার্সে করেছে, কেউ শুধু মাস্টার্সটা করেছে, কেউ দুই বছর ডিপ্লোমা করেছে, তো এখানেও একটা পয়েন্টের বিষয় রয়েছে। তো এখানে more than one Canadian credential ten points, one credential ten five points. আমি আরও যদি উদাহরণ দিই, কেউ যদি অনার্স মাস্টার্স দুটোই কানাডাতে করে তাহলে এখানে সে আপনার দশ পয়েন্ট পাবে, আর যদি কেউ যে কোনো একটি করে তাহলে সে পাঁচ পয়েন্ট পাবে। ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে সিএলবি নাইন যারা পাবে তারা তাদের জন্য সর্বোচ্চ পয়েন্ট দশ পয়েন্ট এবং সিএলবি সেভেন পেলে four point, C L B six or lower তাদের জন্য কোনো ল্যাঙ্গুয়েজের পয়েন্টস থাকবে না। নলেজ অফ অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, এখানে প্রথমে আপনি ল্যাঙ্গুয়েজ টেস্ট দেখলেন, সেটা ফার্স্ট অফিসিয়াল, এখন এটা সেকেন্ড অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, এটা হতে পারে ফ্রেঞ্চ অথবা ইংলিশ। সেক্ষেত্রে আপনার ten points, minimum Canadian language benchmark score seven in one official language and minimum C L B six in the second official language. তো এখানে দুইটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। ওয়ান অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের জন্য পাঁচ পয়েন্ট, দুইটার জন্য দশ পয়েন্ট। কারো কারো যদি দুইটাতে দক্ষতা থাকে তাহলে তার জন্য দশ পয়েন্ট রয়েছে। রিয়ালাইজেশন সরি রিজিওনালাইজেশন, এখানে কোন রিজিয়নে আপনি বসবাস করতেছেন সেটার উপর নির্ভর করে এখানে পয়েন্টসের সুযোগ রয়েছে।
কারণ এখানে অন্য প্রভিন্স থেকে পড়াশোনা করবেন, করে তো এই অন্টারিওর মধ্যেই ঢুকবেন জবের জন্যে, তো সেই কোন এলাকায় আছেন সেটার উপরও আপনার পয়েন্ট পাবেন আপনি। নর্দার্ন অন্টারিওতে যদি থাকেন তাহলে দশ points. Other areas outside Greater Toronto area except Northern Ontario আট point, inside Greater Toronto area except Toronto three points, টরন্টোর মধ্যে থাকলে শূন্য পয়েন্ট। অর্থাৎ এখানে দেখুন একটা বিষয় মানে মজার বিষয়, সেটা হলো যে টরন্টো যেখানে সবচেয়ে বেশি ভিড়, বেশি আপনার লাইফ লাইফের ব্যস্ততা যেখানে সবচেয়ে বেশি, সেই টরন্টোতে থাকলে কিন্তু এখানে কোনো পয়েন্ট নেই। এবং সবচেয়ে বেশি এখানে পয়েন্ট দেওয়া হচ্ছে নর্দার্ন অন্টারিওকে, অর্থাৎ এখানে পুরো অন্টারিও প্রভিন্সটাকে সাজানো হয়েছে এটার আলোকে, এবং এখানে আপনাদেরকে এনকারেজ করা হচ্ছে যাতে আপনারা টরন্টোকে বেস করে না থেকে ছড়িয়ে ছিটিয়ে যান, তাহলে পয়েন্টস এখানে বেশি দেওয়া হবে। Regional immigration location of study, Northern Ontario এলাকাতে পড়াশোনা করলে দশ point, other area outside Greater টরন্টোতে আট পয়েন্ট, ইনসাইড গ্রেটার জিটিএতে থ্রি পয়েন্টস পাওয়ার সুযোগ রয়েছে। How to apply? There are a few stages in the international student stream. Uh, here are the stepwise in, uh, instructions to get your through the procedure. তো এতক্ষণ ধরে অনেক পয়েন্টসের আলোচনা কথা শুনলেন, তো অ্যাপ্লাই কীভাবে করবেন? অ্যাপ্লাইয়ের পদ্ধতি যদি না জানেন তাহলে তো আসলে লাভ নেই শুনে, তাই না ভাই বোনরা? First step, get a job offer first. তো এখানে আপনি তো পড়াশোনা করেছেন বা করতে যাচ্ছেন অবশ্যই কানাডার মধ্যে, তো আপনি কানাডাতে পড়াশোনা করলেন, এরপরে আপনার অর্জিত জ্ঞান বা সার্টিফিকেট এবং আপনার যে পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা দিয়ে আপনি যে এক্সপিরিয়েন্সটা নিয়েছেন সেটার আলোকে, সেটার উপর ভিত্তি করে আপনি Ontario Province থেকে একটি জব অফার নেবেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান আপনার কাজ। এখানে যে একটা গাইডলাইন সেটা হলো secure legitimate employment offer from a qualified Ontario firm at first. Verify if the position is satisfies the salary requirement and N O C requirements. তো এখানে স্যালারি, এনওসি এই বিষয়গুলো তো আপনাদের সামনে তুলে ধরেছি, সেগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। Your employer need to fill out and sign the application for approval of an employment position. Employer form, employer formটা পূরণ করবে কে? এই প্রোগ্রামের জন্য এমপ্লয়ার ফর্মটা এমপ্লয়ারকে পূরণ করতে হবে। আপনি যে তার প্রতিষ্ঠানে জব করতেছেন, কি পরিমাণে স্যালারি, এই তথ্যগুলো সেই এমপ্লয়ার এখানে প্রোভাইড করবে। Eligible employers are those who have been in active business for at least three years and have annual gross revenue five lakh outside the Greater Toronto area. এখানে যে এমপ্লয়ারের কাছ থেকে আপনি জব নেবেন তার কমপক্ষে আগের তিন বছরের বিজনেসের অভিজ্ঞতা থাকতে হবে। আউট অফ এখানে গ্রেটার টরন্টো এরিয়ার বাইরে যদি হয় তাহলে তার বাৎসরিক রেভিনিউ হতে হবে পাঁচ lakh Canadian dollar. Employers need to gross revenue one million in one million if they are inside the Greater Toronto. তো ইন্টার অর্থাৎ গ্রেটার টরন্টো এরিয়ার ভিতরে যদি থাকে তাকে তার ওয়ান মিলিয়ন ডলার রেভিনিউ করতে হবে, আর বাইরে থাকলে কম। City of Toronto, Durham, Halton, York and Peel regions, এখানে গ্রেটার টরন্টো এরিয়ার সিটিগুলো এখানে মেনশন করা হয়েছে। সেকেন্ড স্টেপ, গ্যাদার ডকুমেন্টস। আপনি জব অফার পেলেন, একটি জব Plain employer condition fill up fill out করলেন। এরপর হচ্ছে ডকুমেন্টেশন, কী কী ডকুমেন্টেশন লাগবে সেটা একটা ম্যাটার। তো এখানে ইউজুয়ালি আপনারা জানেন যে এখানে অনেকগুলো পেপার্সের বিষয় রয়েছে, ডকুমেন্টেশন অফ এডুকেশন, তারপর আপনার acceptance of employment, copy of your present employment, evidence of intent to reside on Ontario, a lease, utility bills, employment offer, এই বিষয়গুলো থাকবে। তিন নম্বর স্টেপ যেটি, সেটা হচ্ছে e filing portal of the O I N P, expression of interest to submit an E O I to the O I N P, register by building a profile on the e filing portal. তো এখানে ই ফিলিং পোর্টালের মাধ্যমে আপনাকে একটি এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট শো করতে হবে যে আপনি আপনার যোগ্যতার আলোকে এই প্রভিন্সে আসতে চান। এই পোর্টালের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে কমেন্টে শেয়ার করবো ইনশাল্লাহ, যদি ভুলে না যাই মনে করাই দেবেন। Your profile will be assigned a score based on things like work experience, education, language proficiency, employment offers. তো আপনাদের কী কী বিষয়কে এখানে ফোকাস করে এই এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট পোর্টালটি আপনি পূরণ করবেন সেটা একটি গাইডলাইন রয়েছে এখানে। আরও জানতে চাইলে একটু পজ করে পড়ে নেবেন। Fourth step, send in your application. Get together all the necessary paperwork such as your Canadian status, job offer, proof of schooling. To respond to an invitation to apply, you, uh, you only have fourteen days after receiving the I T A to submit your complete application in the O I N P e-filing portal. এখানে একটি অনেক গুরুত্বপূর্ণ নোটিশ, এই বিষয়টি আপনাদের খেয়াল করতে হবে। আমি এটা আবারও পড়ছি। To respond to an invitation to apply, you only have fourteen days after receiving the I T A to submit your complete application in the O I N P e-filing portal. ওই যে আপনি একটি ই-ফিলিং পোর্টাল সাবমিট করলেন, সেখানে আপনি ইন্টারেস্ট শো করলেন, এরপরে Ontario Province যদি আপনাকে সিলেক্ট করে তাহলে আপনাকে একটি আইটিএ পাঠাবে। এই আইটিএ পাওয়ার চোদ্দো দিনের মধ্যে আপনাকে কমপ্লিট অ্যাপ্লিকেশন এখানে সাবমিট করতে হবে। সময় কিন্তু খুবই কম, তো রেগুলার কিন্তু আপনাদের ইমেইলগুলো চেক করতে হবে অবশ্যই। The international student stream requires a processing payment one thousand five hundred Canadian dollar. এখানকার প্রসেসিং ফি হচ্ছে পনেরোশো কানাডিয়ান ডলার এই প্রোগ্রামের জন্যে। ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই পনেরোশো ডলার শুরুতে দিতে হবে না, আপনি যখন আইটিএ পাবেন তারপরে দিতে হবে। আইটিএ পাওয়া মানে কিন্তু কনফার্ম যে আপনার এখানে পিআর আপনি হতে পারতেছেন, যদি আপনার মেজর কোনো ল্যাকিংস নিজের মধ্যে না থাকে, আপনি যদি ভুল ভুয়া তথ্য না দিয়ে থাকেন বা এমন কিছু দিলেন যেটা ধরা পড়লো, আপনি যদি নিজে ঠিক থাকেন তাহলে কোনো সমস্যা নাই। তো এই পনেরোশো ডলার তখনই খরচ হবে যখন আপনি অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশন প্রসিড করার সুযোগ পাবেন, তার আগে কিন্তু কিছু দিতে হবে না, ভয়ের কোনো কারণ নেই। After submitting your application, wait for the processing of your P R application. টাকা পয়সা দিলেন, আপনার পিআর প্রসেসিং শুরু হলো। এবার আমরা স্লাইডগুলো দ্রুত চালিয়ে নিব, অলরেডি বিশ মিনিট পার হয়ে গেছে আলোচনা, যার কারণে এই আপনাদেরকে দেখাবো যে কানাডার কোন কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করলে এই প্রোগ্রামের জন্য ইলিজিবল হওয়া যাবে। তো প্রাইমারি এলিজিবিলিটি হলো কানাডার হোল কানাডার মধ্যে আপনার ভালো ভালো প্রতিষ্ঠানগুলো, অর্থাৎ এখানে সিলেক্টিভ প্রতিষ্ঠানে পড়াশোনা থাকতে হবে। সেই পড়াশোনা থেকে ডিগ্রি কমপ্লিট করার পরে অন্টারিওতে জবের আবেদন করতে হবে, জব অফার পেতে হবে, এরপরে আপনি এই প্রোগ্রামের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে প্রথমে রয়েছে কলেজ, এখানে একটি কলেজের নাম দেখতে পাচ্ছেন আপনারা। আমি কলেজগুলোর নাম পড়বো না, এটা আপনাদের অ্যাসাইনমেন্ট, আপনারা দেখে নেবেন। সবার উপরে রয়েছে কম ক্যামব্রিয়ান কলেজ, সবার নিচে রয়েছে কনফেডারেশন কলেজ, মাঝখানে অনেকগুলো রয়েছে। এর পরের স্লাইডে এগুলো কিন্তু অন্টারিওর মধ্যে, ডারহাম কলেজ রয়েছে সবার উপরে, তারপর রয়েছে হ্যাম্বার কলেজ। এরপর আমরা চলে এসেছি অন্টারিওর মধ্যেই রয়েছি এখনও, লা সিটি কলেজ, এরপরে তার নিচে রয়েছে নায়াগ্রা কলেজ, মাঝখানে অনেকগুলো রয়েছে নর্দার্ন কলেজ, এরপর রয়েছে সেন্ট লরেন্স কলেজ। এবার অন্টারিওর যে ইউনিভার্সিটিগুলো থেকে আপনি পড়লে এখানে কোয়ালিফাই করবেন, সবার উপরে রয়েছে অ্যালগোমা ইউনিভার্সিটি, তারপরে রয়েছে চার্লিটন ইউনিভার্সিটি। এরপরে এই স্লাইডে সবার উপরে লেকহেড ইউনিভার্সিটি, সবার নিচে টরন্টো মেট্রোপলিটন ইউনিভার্সিটি, মাঝখানে অনেকগুলো রয়েছে Trent University, University of Waterloo, University of Windsor, York University. এর মধ্যে দিয়ে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, এগুলো অবশ্যই আপনাদেরকে দেখে নিতে হবে। এরপরে কলেজের ক্ষেত্রেও এখানে এই আপনার ডিপ্লোমা প্রোগ্রামের জন্য Algoma University, Trent University, University of Windsor, York University, এগুলোতে বিশেষ কিছু প্রোগ্রাম রয়েছে। Indigenous Institutes, Six Nations Polytechnic. এরপর আমরা চলে আসলাম চলে এসেছি আলবার্টা প্রভিন্সে। আলবার্টা প্রভিন্সের যে সমস্ত প্রতিষ্ঠানে পড়াশোনা করলে আপনি এই প্রোগ্রামে কোয়ালিফাই করবেন, সবার উপরে রয়েছে Alberta College of Art and Design, সবার নিচে রয়েছে South Alberta Institute of Technology, মাঝখানে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, দেখে নেবেন যারা আলবার্টাতে আছেন তাদের জন্য অ্যাসাইনমেন্ট থাকলো। এরপর অ্যালবার্টার ইউনিভার্সিটি যেগুলো রয়েছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ইউনিভার্সিটির নাম। ব্রিটিশ কলাম্বিয়াতে রয়েছে একটি college, British Columbia College, British Columbia Institute of Technology. এরপরে ব্রিটিশ কলাম্বিয়ার আরও অনেকগুলো এখানে রয়েছে, ক্যামসন কলেজ, সবার রয়েছে সিল্ক সিলিক কলেজ, মাঝখানে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে। এরপরে ব্রিটিশ কলাম্বিয়ার ইউনিভার্সিটিগুলোর মধ্যে সবার উপরে ক্যাপিলানো ইউনিভার্সিটি, সবার নিচে হচ্ছে ভ্যাঙ্কুভার আইল্যান্ড ইউনিভার্সিটি, মাঝখানে অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে, এগুলোতে পড়াশোনা করলেও এই প্রোগ্রামে কোয়ালিফাই করা যাবে। ম্যানিটোবাতে ম্যানিটোবাতে অনেকগুলো কলেজের নাম আপনারা দেখতে পাচ্ছেন এই স্লাইডে। এই স্লাইডে পরের স্লাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যানিটোবার অনেকগুলো ইউনিভার্সিটি, সবার উপরে রয়েছে ব্র্যান্ডন ইউনিভার্সিটি, সবার নিচে হচ্ছে ইউনিভার্সিটি অফ ম্যানিটোবা, মাঝে দিয়ে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে। এবার আমরা চলে আসলাম নিউ ব্রান্সউইকে। নিউ ব্রান্সউইকে অনেকগুলো কলেজ এখানে এই স্লাইডে আপনারা দেখতে পাচ্ছেন। যদি কেউ এই এই কলেজগুলোতে পড়েন তারা এই প্রোগ্রামে কোয়ালিফাই করবেন। নিউ ব্রান্সউইকের ইউনিভার্সিটির মধ্যে কয়েকটা রয়েছে, Mount Allison, Saint Thomas, University of Moncton, University of New Brunswick. এবার আমরা চলে আসলাম নিউ ফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডর। এখানে অনেকগুলো কলেজ রয়েছে।
এখানে Centre for Nursing Studies, Western Regional School of Nursing। ইউনিভার্সিটির মধ্যে নিউ ব্রাঞ্চ নিউ ফাউন্ডল্যান্ড ল্যাবরেটরি শুধুমাত্র Memorial University of Newfoundland, এই প্রোগ্রাম এই ইউনিভার্সিটিতে যারা পড়বে তারা এখানে এই প্রোগ্রামে কোয়ালিফাই করবে। নর্থ ওয়েস্ট টেরিটরিজ, এখানে কলেজ রয়েছে আরোরা কলেজ। নোভা স্কোশিয়াতে কলেজে নোভা স্কোশিয়া কমিউনিটি কলেজ। ইউনিভার্সিটির মধ্যে অ্যাকাডিয়া ইউনিভার্সিটি, এগুলো কিন্তু সব নোভা স্কোশিয়া অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে। সবার উপরে অ্যাকাডিয়া ইউনিভার্সিটি, সবার নিচে হচ্ছে ইউনিভার্সিটি অফ কিং কলেজ। এরপর নুনাভুতে college, Nunavut Arctic College, Prince Edward আইল্যান্ডের কলেজের মধ্যে দুইটি কলেজ এখানে রয়েছে। ইউনিভার্সিটির ক্ষেত্রে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে University of Prince Edward Island. কুইবেকে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, প্রচুর পরিমাণে কুইবেকের প্রতিষ্ঠান রয়েছে যেগুলোতে পড়াশোনা করলে আপনি এই প্রোগ্রামে কোয়ালিফাই করতে পারবেন। তো এই এখানে এগুলো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে দেওয়া রয়েছে, যারা কুইবেকে পড়াশোনা করেন তারা তো এগুলো নাম ভালো করে বুঝতে পারেন। তো এখানে আমরা স্লাইডগুলো কন্টিনিউ চালিয়ে যাব, আপনারা বুঝে নেবেন। কুইবেকের অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে, সবার উপরে রয়েছে ইউনিভার্সিটি অফ বিশপ, এছাড়া অন্যান্য ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে, রিনাউন্ড ইউনিভার্সিটি ম্যাকগিল ইউনিভার্সিটিও রয়েছে। তো এই সমস্ত ইউনিভার্সিটিতে পড়লেও এই প্রোগ্রামের জন্য কোয়ালিফাই করা যাবে। এবার আসলাম আমরা সাসকাচুয়ানে। সাসকাচুয়ানে টোটাল কলেজের একটি তালিকা এখানে দেওয়া হয়েছে। সবার উপরে রয়েছে চার্লিটন ট্রেইল রিজিওনাল কলেজ, সবার নিচে রয়েছে সাউথ ইস্ট কলেজ, মাঝে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে। ইউনিভার্সিটির ক্ষেত্রে ক্যাম্পিয়ন কলেজ, সবার নিচে রয়েছে ইউনিভার্সিটি অফ সাসকাচুয়ান। ইউকনের ক্ষেত্রে Yukon College. What is the O I N P international student stream processing time? আমরা সবগুলো প্রতিষ্ঠানের তালিকা আপনাদেরকে দেখিয়েছি, যারা দেখতে পারেননি পজ করে করে আপনারা দেখে নেবেন, ভিডিওটি টেনে দরকার হলে দেখে নেবেন। এই সমস্ত প্রতিষ্ঠানে কানাডা সারা কানাডাব্যাপী যারা পড়াশোনা করতেছেন ভবিষ্যতে তারা এই প্রোগ্রামের জন্য, এই পিআর প্রোগ্রামের জন্য কোয়ালিফাই করতে পারবেন। অন্যান্য প্রোগ্রামের বাইরে, অন্যান্য প্রোগ্রাম তো আছে, এটা একটা অ্যাডিশনাল প্রোগ্রাম যেখানে সবাই কোয়ালিফাই করতে পারবেন। তো এখানে এই প্রোগ্রামের জন্য প্রসেসিং টাইম আপনারা দেখতে পাচ্ছেন, আইটিএ থেকে আইটিএ পাওয়ার পরে আপনি যখন অ্যাপ্লিকেশনটা জমা দিবেন, অর্থাৎ এখানে আপনার ফাইনালি জমা দেওয়ার পরে অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে অ্যাকনলেজমেন্ট পাবেন, এরপরে নব্বই থেকে একশো বিশ দিনের মধ্যে এটার প্রসেসিং টাইম হয়ে যাবে, এটা আশা করা যাচ্ছে। এর বেশিও লাগতে পারে যদি ব্যাকলগে যায়। এই হলো অবস্থা।
আমরা আলোচনার একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের সাথে যারা এতক্ষণ ছিলেন এই দীর্ঘ আলোচনায়, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। স্টুডেন্ট ভাই বোন যারা বর্তমানে কানাডাতে আছেন, ভবিষ্যতে যারা আসবেন, এই আজকের এই আলোচনাটি একটি দীর্ঘ সময়ের জন্য আপনাদেরকে সহযোগিতা করবে, এটা আমরা বিশ্বাস করি। এই প্রোগ্রামটি যতদিন আছে ততদিন পর্যন্ত এই আলোচনাটির গুরুত্ব থাকবে। এটা জাস্ট কোনো খণ্ডকালীন বিশেষ নিউজ না, এটা একটি পার্মানেন্ট রেসিডেন্স প্রোগ্রামের জন্যে একটি গুরুত্বপূর্ণ আলোচনা। যে সমস্ত ভাই বোনরা কানাডার বিভিন্ন প্রান্ত থেকে শুনতেছেন এবং কানাডার বাইরে থেকে শুনতেছেন, সবার জন্য এটা ইনশাল্লাহ সহযোগিতা করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।